ভাই 300 টাকা।
মাত্র 300, অনলি 300 টাকায় কিন্তু রানিং গোল্লা কবুতর পাইতেছেন।
300। জি,
তো দুইটা আমি ভালোভাবে আপনারা দেখাই দিই, দেখেন দুইটা বাচ্চা সহকারে সপ্তাহে সংগ্রহ করতে পারবেন। আর বদরুল ভাই কত রাখবেন দুইটা বাচ্চা সহ?
দুইটা
আচ্ছা, খোপা গোলা দেখেন, একদম গোলাপ জুটির খোপা, এই ধরনের খোপা দেখেন অস্থির। আর ঠোঁট গোলাপ ফ্রেশ কবুতর, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা রানিং পেয়ার।
একদম 1500 টাকা রানিং।
মাশাআল্লাহ দেখেন হোয়াইট কালারের মুন্ডি, মুন্ডি কাকে বলে, কোয়ালিটি দেখেন অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। ফ্লাইং করে ভাই 6 থেকে 7 ঘন্টা।
এটা 6-7 ঘন্টা। জি, মাত্র 600 টাকা।
কত রাখবেন ভাই? মাত্র একদম একদম 600 টাকা, দামাদামি করা যাবে না।
600 টাকা একদম।
রেসার কবুতর খুঁজতেছেন, দেখেন তার চোখ শেপ গুলো দেখেন, আমি এই যে এইটারও চোখ শেপ গুলো দেখাই দিই, দেখেন এই মাত্র পানি খেয়েছে। এতে কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আপনার যোগাযোগ করে দামটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো দেখেন কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের টপ কোয়ালিটি বিউটি কবুতর যেটা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি আশুলিয়া জিরাবো কেমিক্যাল রোড বদরুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, দাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়ের কাছে কিন্তু আজকে প্রায় কবুতরই কিন্তু এখানে ডিম অথবা বাচ্চা নিয়ে বসে আছে। তো ডিম অথবা বাচ্চা যারা সংগ্রহ করতে চান, ডিম সাথে বা বাচ্চার সাথে যারা কবুতর সংগ্রহ করতে চান তারা স্কিপ করবেন না, আমাদের সাথেই থাকবেন। আর আমরা বদরুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। তো আজকে আপনার খামারে দেখলাম প্রচুর পরিমাণে কবুতরের কালেকশন আছে ভাই।
জি ভাই, আজকের দাম থাকবে ভাই একবারে কম, কমের থেকে কম।
আচ্ছা, দাম কেমন থাকবে? কম, কমের থেকে কম।
জি ভাই, কোয়ালিটি থাকবে হাই ভাই।
আচ্ছা, কোয়ালিটি কেমন থাকবে ভাই? হাই মাশাআল্লাহ।
জি,
ভাই আপনার ঠিকানা, ফোন নাম্বার?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
হ্যাঁ, আর
Mobile number 01749059177।
এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি, খোলা আছে। জি, আমার নাম মোহাম্মদ বদরুল আলম।
আপনার নাম? আচ্ছা, আপনি তো ভাই সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ
জি জি, ডেলিভারি চার্জ যারা দিবেন তারা দিয়ে দিবেন, দিতে হবে।
তাদেরকে দিতে হবে। আচ্ছা, দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা আপনার, যারা যারা আপনার থেকে কবুতরগুলো ক্রয় করে?
দর্শকদের বিরুদ্ধে এটাই বলার যে আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আজকের যে রেটটা দিছি মনে করেন যে আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে আগে ফোন দিবেন সেই কিন্তু মালগুলো পাবেন,
হ্যাঁ হ্যাঁ, যে আগে টাকা পাঠাবে সেই পাবে।
সেই পাবেন।
আচ্ছা, প্রত্যেকটা কবুতরের সাথে কিন্তু ভাই ডিম আছে, বাচ্চা আছে। দেখেন সুপার কোয়ালিটি কবুতর আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন, ডিম বাচ্চা সহকারে একদম সীমিত দামে সংগ্রহ করতে পারবেন। আর আজকে যারা এই দামে কিনতে না পারবেন ভাই, কোনো দামে কিনতে পারবেন না। তো কথা বাড়াবো না, তো চাপা তো অনেক মারতাছি, দেখি কাজের সাথে কথা মিলে আছে কিনা। তো চলেন দেখাই।
সুপার কোয়ালিটির একজোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছি, অরিজিনাল চিলা কবুতর। আর এখানে কিন্তু সাথে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা আছে, দেখা যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, দুইটা বাচ্চা আছে।
জি জি জি, দুইটাই বাচ্চা।
বাচ্চা দুইটা আমি ভালোভাবে আপনারা দেখাই দিই। দেখেন দুইটা বাচ্চা সহকারে সপ্তাহে সংগ্রহ করতে পারবেন। আর বদরুল ভাই কত রাখবেন বা দুইটা বাচ্চা সহ?
দুইটা বাচ্চা সহ কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা, একদম 1200 ভাই, একদম 1200 টাকা।
একদম। জি।
এখানে কিন্তু কোনো প্রকার দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, একদম দামাদামি করা যাবে না। সুপার কোয়ালিটি একজোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। এই যে চোখ শেপ গুলো আপনারা দেখেন, অনেকেই কিন্তু এই যে চোখ শেপ দেখে আপনারা নিতে চাইছেন, আমি এই যে চোখ শেপ গুলো দেখাই দিই। আর এখানে কি আছে ভাই?
যে বাচ্চা একটা ঘুরছে আর একটা ফোটে না।
আচ্ছা, আরেকটা ফুটবে না।
জি জি।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই রেসার জোড়া?
রেসার জোড়া কোনো ভাই যদি নেয় তাহলে বাচ্চা সহ একদম 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 1300, দামাদামি করা যাবে না, একদম 1300।
জি, দামাদামি করে।
আপনারা কিন্তু বাচ্চা সহ সংগ্রহ করতে পারতেছেন। খুবই চমৎকার একজোড়া রেসার, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখেন একজোড়া ময়ূরপঙ্খী লাখা কবুতর, একদম ওভার সাইজের সুপার কোয়ালিটি। ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
আর ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাত্র 1300 টাকা।
1300 টাকা, একদম 1300, একদম 1300 টাকা, দামাদামি করা যাবে না।
জি, একদম।
দেখেন চমৎকার একজোড়া সুপার কোয়ালিটির আপনার লাখা কবুতর, দেখেন একদম খুবই সুন্দর এবং বিগ সাইজের কবুতর। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া আর্চেঞ্জেল কবুতর, এটা আপনার এই যে তামা কালারটা না ভাই?
জি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই?
কোনো ভাই যদি এই পেয়ারটা নেয় তাহলে এটার দাম মাত্র 1400 টাকা।
1400 টাকা, 1300 টাকা, মাত্র 1300 টাকায় কিন্তু চমৎকার একজন আর্চেঞ্জেল কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা।
আরো 100 টাকা কম, 1300 টাকা।
দেখেন চমৎকার কোয়ালিটি। আর আমরা আরো পেয়ার দেখাবো, সাথেই থাকবেন। সুপার কোয়ালিটির একজোড়া গোল্লা কবুতর দেখেন, একদম বিগ সাইজের গোল্লা, যেটা দেখে আপনাদের মাথা পুরো নষ্ট হয়ে যাবে। আর চোখে আপনার এখানে নিজ চোখে আয়সা দেখলে। যেটা কি ডিম বাচ্চা করছে ভাই?
রানিং পেয়ার মাত্র 1000 টাকা।
আর কত রাখবেন ভাই? 1000 টাকা, একদম 1000, একদম 1000 টাকা, দামাদামি করা যাবে না।
একদম একদম।
পছন্দ স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সুপার কোয়ালিটি একজোড়া বোম্বাই কবুতর, ব্ল্যাক বোম্বাই। আর এখানে বদুল ভাই কি আছে ভাই?
ডিম আছে।
ডিম আছে না?
জি জি
আচ্ছা, এখানে কিন্তু এই যে দুই দুইটা ডিম আছে মাশাআল্লাহ। ভাই ডিম সহকারে দিবেন?
জি জি, ডিম মাত্র 1300 টাকা, ডিম সহ।
কত রাখবেন ভাই? 1300 টাকা, ডিম সহ 1300।
জি,
এই জোড়ার দাম পড়বে মাত্র ডিম সহ 1300 টাকায় সংগ্রহ করতে পারবেন। তো চলেন দর্শক আমরা আরো এক পেয়ার দেখার। বোম্বাই জোড়াটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি, দেখেন বিগ সাইজ। আর বিউটি কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, তোতা শেপের, গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা। ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাত্র 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা রানিং পেয়ার পাইতেছেন বিউটি কবুতর।
একদম 1500 টাকা রানিং পেয়ার।
দেখেন সাইজ দেখেন, কারো যদি পছন্দ হয় আপনার সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তো চলেন দর্শক আমরা আরো এক পেয়ার দেখাই, সাথেই থাকবেন।
বিশাল বড় সাইজে একজোড়া রেড কালারের ভাই, এটা কিং কবুতর নাকি ভাই?
কিং কবুতর।
মাশাআল্লাহ, তো দেখা যায় কিং এর রাজা ভাই এটা।
জি
বামে যেটা আছে সামনেরটা নর না, পিছেরটা মাদি।
জি জি, মাদি, New adult.
ডিম বাচ্চা করছে ভাই? New adult, first time ডিম বাচ্চা করবে, তার মানে এটা দিয়ে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা নেওয়া সম্ভব।
জি জি জি, সম্ভব।
কত রাখবেন ভাই?
মাত্র 2500 টাকা।
2500 টাকা একদম।
আরো 200 টাকা কম, আরো 100 টাকা কম, 2200 টাকা।
2300 টাকা, 2200 টাকা, মাত্র 2200 টাকায় কিন্তু কিং এর রাজা পাইতেছেন, রেড কালারের কিং এর রাজা। কার যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, আর এই দামে কিন্তু আপনাদের কেউ দিবে না। এখানে দেখতে পাচ্ছি একজোড়া ম্যাকপাই পটার কবুতর, একটা হচ্ছে অ্যালমন্ড পটার, একটা হচ্ছে রেড ম্যাকপাই পটার। আর এখানে কিন্তু দুইটা ডিম আছে, জমছে নাকি ভাই?
জি জি,
জমা ডিম। কত রাখবেন ভাই?
মাত্র 2000 টাকা একদম।
2000 টাকা একদম 2000, একদম 2000 টাকা, দামাদামি করা যাবে না। দুইটা ডিম জমা আছে, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। সুপার কোয়ালিটির একজোড়া বিউটি কবুতর, ব্লু বার বিউটি, মাশাআল্লাহ দেখেন। আর জোড়াটা কি বদরুল ভাই ডিম বাচ্চা করছে?
নিউ অ্যাডাল্ট কবুতর।
আর নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি জি
আচ্ছা, এই যে আমি শেপ গুলা দেখাই দিই, একদম তোতা শেপের দেখেন শেপ গুলার গলা গুলা দেখেন। এই যে এটা সম্ভবত নর না?
জি, মাত্র 3500 টাকা একদম।
কত রাখবেন ভাই? 3500 টাকা একদম 3500, মাত্র 3500 টাকা ব্লু বার বিউটি পাইতেছেন। এখন কিন্তু এগুলা বিক্রি হইতেছে আপনার 4000 5000 করে কিন্তু বিক্রি হইতেছে। ভাই কিন্তু দিতেছে নিউ অ্যাডাল্ট কবুতর মাত্র 3500 টাকা, দামাদামি করা যাবে না। সুপার কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক বিউটি দেখেন, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। আমি যদি আপনাদের শেপ গুলো দেখাই, যে শেপ গুলো দেখেন, এইটারও শেপ গুলো দেখাই দিই, এইটা হচ্ছে মাদির শেপ। ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন বদুল ভাই?
রানিং পেয়ার মাত্র 5000 টাকা
5000 টাকা একদম 5000, একদম 5000 টাকা, দামাদামি কোনো অপশন নাই।
একদম।
এই দামে পছন্দ হলে শুধু তারাই কল করে জোড়াটা সংগ্রহ করবেন, আর যারা আগে টাকা পাঠাবেন তারাই কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন আজকে। সুপার কোয়ালিটির এক জোড়া কিং না শোকিং ভাই?
এটা ওই মাদিটা হচ্ছে বিগ সাইজের যেটা, ওটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে মুন্ডিয়ানের মাদি।
মুন্ডিয়ানের, এই যে এটা, এটা মুন্ডিয়ানের মাদি, আর এটা, এটা নর না?
এটা মুন্ডিয়ান মাদি, এটা নর।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। কোনো ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাও দেওয়া যাবে, আর জোড়া হিসাবে যদি নেয় তাও দেওয়া যাবে।
আচ্ছা, জোড়াটার দাম কত চাইতেছেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, সিঙ্গেল নিলেও আলোচনা সাপেক্ষে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, দাম আবার বেশি চাইবেন না তো ভাই?
না ভাই, সীমিত।
আচ্ছা সীমিতই থাকবে, দামটা বলা হলো না, ফোনের মাধ্যমে জেনে নেবেন যদি প্রয়োজন হয়। ডান কালারের চমৎকার একজোড়া সুপার কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর দেখেন মাশাআল্লাহ, পুতুলের মতো দেখতে, আর মার্কিং গুলো দেখেন গায়ের অসাধারণ। ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
রানিং পেয়ার মাত্র 1800 টাকা, মাত্র 1800।
1800 টাকায়, মাত্র 1800 টাকায় কিন্তু চমৎকার একজোড়া ডান কালারের লাহোরি পাইতেছেন। মার্কিং গুলো দেখেন পুতুলের মতো দেখতে অসাধারণ, এবং এটা কিন্তু একদম বিগ সাইজের ডান কালারের লাহোরি কবুতর। কায় যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
সাইজ দেখেন, ওভার সাইজ, বিগ সাইজে একজোড়া মুন্ডি কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দেখেন হোয়াইট কালারের মুন্ডি, মুন্ডি কাকে বলে, কোয়ালিটি দেখেন অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি যেটা বলে। এটা কি ভাই?
এটা নয়, এটা নয়, এটা new adult।
নর, আর ডানেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে? New adult pair, first time ডিম বাচ্চা করবে।
জি জি জি, এটা আলোচনা সাপেক্ষে।
কত রাখবেন ভাই? আলোচনা সাপেক্ষে।
জি,
আচ্ছা, যদি কারো এটা প্রয়োজন হয়, যদি নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার দামটা জেনে নেবেন। দেখেন কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটির একজোড়া রাজশাহী গিরিবাজ আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা কত ঘন্টা ফ্লাই করে ভাই?
এটা 6 ঘন্টা।
6 ঘন্টা ফ্লাই করে না মাশাআল্লাহ। এই যে চোখ শেপ আমি দেখাই দিলাম। ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন?
হ্যাঁ, রানিং মাত্র ভাই 1000 টাকা।
1000 টাকায়।
জি
ভাই 1000 টাকায় রাজশাহী গিরিবাজ দিতেছেন, তো 6 ঘন্টা প্লাস কিন্তু ফ্লাই করে।
জি জি,
কারো যদি পছন্দ হয় আপনার 1000 টাকার বিনিময়ে কিন্তু সংগ্রহ করতে পারতেছেন রাজশাহী গিরিবাজ কবুতর। আরো এক জোড়া লাখা কবুতর দেখতে পাচ্ছি, দেখেন একদম পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ এই জোড়াটা। ভাই ডিম বাচ্চা করছে, আর কত রাখবেন বদুল ভাই?
রানিং পেয়ার মাত্র 1200 টাকা।
1200 টাকা, একদম 1200, অনলি 1200 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন চমৎকার কোয়ালিটি এক জোড়া পুতুলের মতো লাখা কবুতর।
1200 একদম।
আমি একটু দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ অসাধারণ পুতুল ফেল। সুপার কোয়ালিটির এক জোড়া আফসান বিউটি কবুতর দেখেন মাশাআল্লাহ অসাধারণ, যেমন তার শেপ তেমন তার সৌন্দর্য, যেমন তার রূপ। দেখেন এই যে শেপগুলো দেখেন মাশাআল্লাহ, আমি এটারও শেপ দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে মাদি, আর এই সাইডে যেটা আছে এটা নরের শেপ। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
রানিং পেয়ার না? আর পায়ে দেখা যায় ভাই রিং লাগানো আছে।
জি, যেটা বাহিরের কবুতর, 2020 সাল ডাবল।
2020 সাল ডাবলই।
জি, এটা আলোচনা সাপেক্ষে।
কত রাখবেন ভাই? আচ্ছা, আলোচনা সাপেক্ষে কারো যদি এটা প্রয়োজন হয়, পছন্দ হয়, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আপনার যোগাযোগ করে দামটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো দেখেন কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের টপ কোয়ালিটি বিউটি কবুতর, যেটাকে বলে সুপার কোয়ালিটি। দেখেন ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া জ্যাকোবিন আছে ভাই।
জি ভাই,
আচ্ছা এটা কি কালার বলে ভাই?
এটা অ্যালমন্ড কালারই বলে।
অ্যালমন্ড কালার বলে। এখানে কি আছে? বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে, বাচ্চা বড় হয়ে গেছে, আবার ডিম দিয়ে দিব।
ওরে বাবারে, আবার ডিম দিয়ে দিবে না? এখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আছে, এই যে বাচ্চা সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আবার কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে। তা বদরুল ভাই কত রাখবেন পেয়ারটা?
মাত্র ভাই 2000 টাকা বাচ্চা সহ।
2000 টাকা। বাচ্চা সহ 2000, বাচ্চা সহ মাত্র 2000 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন একদম।
জি,
এখানে কিন্তু কোনো প্রকার দামাদামি করা যাবে না, এই দামে পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ দেখেন চমৎকার কোয়ালিটি একদম সুপার মিলি রেসার। যারা সুপার মিলি রেসার কবুতর খুঁজতেছেন দেখেন তার চোখ শেপ গুলো দেখেন। আমি এই যে এইটারও চোখ শেপ গুলো দেখাই দিই, দেখেন এই মাত্র পানি খাইছে। আর এটা কয় পরের বাচ্চা ভাই?
এটা জিরো করে।
চিচি বাচ্চা মাশাআল্লাহ, নিজে নিজে খাইতেছে না।
জি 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 জি, মাত্র 1000 টাকা, 1000।
কত রাখবেন বদুল ভাই? মাত্র 1000 টাকা একদম, একদম সুপার সুপার আপনার মিলি কবুতর নিতে পারবেন 1000 টাকার বিনিময়ে, দামাদামি কিন্তু করা যাবে না।
একদম।
এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া চিলা কবুতর, দেখেন অরিজিনাল চিলা, ডিম বাচ্চা করছে ভাই।
রানিং পেয়ার মাত্র ভাই 1000 টাকা।
কত রাখবেন ভাই? 1000 টাকা, একদম 1000, একদম 1000 টাকা।
জি একদম।
আর এটা কিন্তু অরিজিনাল চিলা, অরিজিনাল চিলার কিন্তু পায়ে মোজা থাকেন, দেখেন দুইটার পায়ে কিন্তু মোজা আছে, ডিম বাচ্চা করা, অনলি 1000 টাকায় সংগ্রহ করতে পারবেন একদম। দেখেন সুপার কোয়ালিটি এক জোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ, জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
রানিং পেয়ার মাত্র 1000 টাকা।
আর কত রাখবেন? 1000 টাকা, 800 টাকা, একদম ফাইনাল রেট 800 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 800 টাকা একদম।
অস্থির এক জোড়া গিরিবাজ কবুতর দেখেন মাশাআল্লাহ, অনেকটাই জিরা গলার মতো লাগতেছে। দেখেন বামে যেটা আছে এটা নর না, সামনেরটা মাদি।
জি
ভাই ডিম বাচ্চা করছে ভাই?
রানিং পেয়ার
এগুলা কত ঘন্টা ফ্লাইং করে ভাই?
এটা 6-7 ঘন্টা।
6 থেকে 7 ঘন্টা।
জি মাত্র 600 টাকা।
কত রাখবেন ভাই? মাত্র একদম, একদম 600 টাকা, দামাদামি করা যাবে না।
600 টাকা একদম।
এই দামে না নিতে পারলে কিন্তু কোনো দামে নিতে পারবেন না, মাত্র 600 টাকায় নিতে পারবেন, 6 থেকে 7 ঘন্টা ফ্লাইং করে, ডিম বাচ্চা করা। বদুল ভাই কি কবুতর ভাই?
এটা গোল্লা কবুতর।
গোল্লা কবুতর, ডিম বাচ্চা করছে ভাই?
জি রানিং পেয়ার
ভাই আমাদের দর্শকদের জন্য যারা নতুন পালতে চায়, শখের বিষয় এক জোড়া নিতে চায়, তাদের জন্য ভাই জোড়াটা কত রাখবেন?
মাত্র ভাই 300 টাকা।
মাত্র 300, অনলি 300 টাকায় কিন্তু রানিং গোল্লা কবুতর পাইতেছেন।
300। জি
তো বদুল ভাই কিন্তু এটা কাদের উপহার দিতেছে? যারা নতুন পালতে চান, যারা বাচ্চা কাচ্চা খাইতে চান, শুরু করতে চাইতেছেন, তাদের জন্য কিন্তু শখের বিষয় এক জোড়া দিতেছে মাত্র 300 টাকায় গোল্লা কবুতর। পছন্দ হলে স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। সুপার কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক হোমা দেখতে পাচ্ছি, বিশাল বড় সাইজে দেখেন ব্ল্যাক হোমা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে বদুল ভাই?
রানিং পেয়ার মাত্র 1200 টাকা।
কত রাখবেন ভাই? 1200 টাকায় দিচ্ছেন একদম, একদম মাত্র 1200 টাকায় সংগ্রহ করতে পারতেছেন সুপার কোয়ালিটির হোমা কবুতর ডিম বাচ্চা করা।
জি একদম।
তো চলেন আমরা আরো এক পেয়ার দেখাই, সাথেই থাকবো। রেড চেকার রেসার কবুতর, একদম সুপার কোয়ালিটির রেসার। নটটা কিন্তু ইতিমধ্যে সামনাসামনি ডাকতেছে, আর পিছনে যেটা আছে মাদি না ভাই?
মাদি রানিং পেয়ার ভাই মাত্র 1500 টাকা।
আচ্ছা ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, কত রাখবেন ভাই? 1500 টাকা।
জি
দুইটার পায়ে দেখা যায় খামারির ট্যাগ লাগানো আছে ভাই, 1500 টাকা দিতেছেন।
জি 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 আরো 100 টাকা কম ভাই, 1400।
হ্যাঁ 1400, মাত্র 1400 টাকায় কিন্তু রেড চেকার রেসার পাইতেছেন ডিম বাচ্চা করা 1400 টাকার বিনিময়ে, দামাদামি কিন্তু আর করা যাবে না। সবজি রেসার কবুতর দেখেন সুপার কোয়ালিটি। এই যে আমি চোখ শেপ গুলো আপনাদের দেখাই দিই, এই যে দেখেন এটা মনে হয় মাদির চোখ না?
মাদি এটা, হ্যাঁ
এটা মাদির চোখ, আর এই সাইডে যেটা আছে এটা একটা আপনার নরের চোখ শেপ দেখেন মাশাআল্লাহ, পুরো আগুন। ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
রানিং পেয়ার মাত্র 1500।
1500 টাকা, একদম 1500, 1300 টাকা ফাইনাল রেট, 1200 টাকা, মাত্র 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন।
জি আরো 200 টাকা ছাড় ভাই, 1300 টাকা। আরো 100 টাকা কম ভাই, 1200 টাকা।
এই দামে না নিতে পারলে কিন্তু অন্য দামে নিতে পারবেন না, কারণ কোয়ালিটি কিন্তু ভালো মাশাআল্লাহ। দেখেন সুপার কোয়ালিটি, চোখ শেপ কিন্তু আমি দেখাই দিছি। বদুল ভাই কি এটা ভাই?
এটা কেরিয়ার ভাই,
কেরিয়ার ইয়েলো কালার, ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই?
রানিং পেয়ার। এটার দাম পড়বে তো ভাই 1500 টাকা একদম।
1500 টাকা একদম, মাত্র 1500 টাকায় কেরিয়ার পাইতেছেন ইয়েলো কালারের। পছন্দ হলে স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের। বদল ভাই দেখেন এখানে দেখা যাইতেছে আরো একজোড়া ব্ল্যাক হোমা ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, এখানে দেখা যাইতেছে ডিম আছে, ডিম কি জমছে না?
জি জি, ডিম জমানো,
হ্যাঁ, কালার দেখে বোঝা যাইতেছে ডিম জমা। এটা মনে হয় নর আর এটা মাদি।
এটা নয়, এটা মাদি।
কত রাখবেন বদুল ভাই?
মাত্র 1300 টাকা একদম, একদম
মাত্র 1300, একদম 1300, একদম মাত্র 1300 টাকা। কিন্তু দুইটা ডিম জমা সহকারে 1300 টাকার বিনিময়ে নিতে পারবেন একদম। এইখানে কিন্তু দামাদামি চলবে না। এখানে দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটির একজোড়া গিরিবাজ কবুতর দেখেন, একদম বিগ সাইজের ভাই, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার মাত্র 800 টাকা একদম।
কত রাখবেন বদুল ভাই? 800 টাকা, একদম 800 টাকা, দামাদামি করা যাবে না। দেখেন একদম বিগ সাইজের গিরিবাজ কবুতর, সুপার কোয়ালিটি। দেখতে পাচ্ছি আরো এক জোড়া রেসার কবুতর দেখেন। আমি আপনাদের যদি একটু চোখ শেপ গুলো আমি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এইটার চোখ শেপ, আর এই সাইডে যেটা আছে এটার চোখ শেপ। ভাই জোড়াটা কয় পরে আছে?
এটা 6 করে আছে।
6 পরে আছে না?
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, নর্মাদি গ্যারান্টি।
জি জি, নর্মালি শিওর। জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
কত রাখবেন ভাই? 1200 টাকা, একদম 1200, একদম 1200 টাকা, দামাদামি করা যাবে না।
জি, একদম 1200।
লাস্ট কবুতর দিয়ে শেষ করতেছি, বোম্বাই কবুতর দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। আর এখানে কিন্তু ডিম আছে, এই যে দেখেন দুইটা ডিম আছে, জমা ডিম না ভাই?
জি ভাই,
আচ্ছা, খোপা গোলা দেখেন একদম গোলাপ জুটির খোপা, এই ধরনের খোপা দেখেন অস্থির। আর ঠোঁট গোলাপ ফ্রেশ কবুতর। আর কত রাখবেন বদুল ভাই ডিম সহ?
মাত্র 1800 টাকা।
1800 টাকা, একদম 1800।
আরো 200 টাকা,
আরো 200 কম, তাহলে 1600 টাকা, একদম 1600, একদম মাত্র 1600 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
1600 টাকা একদম।
সুপার কোয়ালিটির বোম্বাই কবুতর দেখেন।